হত্যার বিচার করা এসএসসি বিভাগের রাষ্ট্র কাঠামোকে ভেঙে চোরমার করে দেওয়া নতুন রাজনৈতিক সংস্কৃতি বিনির্মাণ করা এবং একটি ফ্রি ফেয়ার ক্রেডিবল ইলেকশনের ব্যবস্থা করা এগুলো যদি না করে আমরা যদি শুধুমাত্র নির্বাচন নির্বাচন এবং নির্বাচনকে পায়ে উঠে দিই আমরা আবার সেই ফেসিবাদের দিকে যাচ্ছি নির্বাচন অবশ্য দরকার নির্বাচন নির্ধারিত সময় হবে এবং ঐক্য কমিত্র কমিশনের রিপোর্ট এসেছে সেটা যদি আমরা সেটেল না করে সেই নির্বাচনের দিকে যায় তাহলে আমরা আবার প্রতারিত হব আমরা বিগত সময়ে অনেক বেশি প্রতারিত হয়েছে। রাজনীতিবিদদের প্রতি সে আস্থার সংকট গুলো যদি আমরা এখন অ্যাড্রেস না করি সে আবার যদি নির্বাচনে যায় আলটিমেটলি এই দেশের মানুষের মুক্তি আসবে না আমরা দেখতে পেয়েছি এটা আমাদেরকে অবাক করেছে এবং কষ্ট দিয়েছে ঐক্যমত্য কমিটিশনের যে সুপারিশ এসেছে এমন এমন জায়গায় নোট অফ ডিসেন্স যেগুলো ছাত্র সমাজকে হতাশ করেছে স্বাধীন আমাদের হচ্ছে যে একটা স্বাধীন কর্মকমিশন পিএসসি ক্ষেত্রে আমরা দেখতে পেয়েছি সাথে সময় বিচিত্র কি হয়েছে এইভাবে যদি আমরা এগুলো না করি আমরা যদি পূর্ণাঙ্গ বাংলাদেশের ন্যাশন হিসেবে বিলপ করার এটা যদি কর্তব্য হয় যারাই কর্তব্য ব্যর্থ হবে তারা আগামী বাংলাদেশে তাদের রাজনীতির জন্য কঠিন হয়ে পড়বে এখনকার যে জেনারেশন জোলের মাধ্যমে তৈরি হয়েছে তারা কাউকে ভয় পায় না কেউ যদি চাই কেউ যদি ক্ষেত্রে উপাদান রেখে দিতে চায় সেগুলোকে সম উৎপাদন করতে অসহযোগিতা করে তাহলে পরিণতিটা এটা সবার জন্য খারাপ হবে জায়গায় সবাই আমরা সহযোগিতা করবো আমরা সবার সবার কল্যাণ কামনা করছি ধন্যবাদ স্যার এই বিষয়ে